গরু অনেক ভয়ানক। কুমারগঞ্জ থেকে আসে হযরত ভাইয়ের গরু, যে গরুটি এখন মাঠে অবস্থান করছে। আমি সবাইকে অনুরোধ করে বলছি, আপনি একটু সরে দাঁড়ান, কারণ দুর্ঘটনা ঘটতে পারে। একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না। আমাদের ক্লাবের পক্ষ থেকে সেটা কাম্য না। আপনি যার যার অবস্থান তাড়াতাড়ি আপনার অবস্থান নেবেন। আমি যারা গরু নিয়ে আসছে আমি অনুরোধ করে বলছি, গরু কখনো কাছে ছেড়ে দিবেন না, গরু কখনো কাছে ছেড়ে দিবেন না। মাঠের উত্তর প্রান্তে যে রাস্তাটি আছে, মাঠের উত্তর পশ্চিম প্রান্তে যে রাস্তাটি আছে, আপনি অত শীঘ্র রাস্তাটি ক্লিয়ার করে দিবেন। এই মাত্র একটা গরু প্রবেশ করবেন। গরুর কাছে কখনো কেউ ছেড়ে দেন, যারা গরু নিয়ে আসেন গরুর কাছে ছেড়ে দিলে গরু কিন্তু প্রাইজ দেওয়া হবে না। মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে, দক্ষিণ পূর্ব প্রান্তে কালো গরুটি প্রবেশ করবেন মাঠে। আমাদের সামনে রাস্তার সামনে যারা এখন দাঁড়িয়ে আছেন সবাই একটু সরে দাঁড়ান। গরুটা অনেক ভয়ানক, কালো রঙের গরু। মাঠের উত্তর পশ্চিম প্রান্তে, উত্তর পশ্চিম প্রান্তে রাস্তাটা ক্লিয়ার করে দিন। আমি বারবার অনুরোধ করে বলছি সবাইকে, যারা মাঠের প্রান্তে এখন দাঁড়িয়ে আছেন সবাই একটু সরে দাঁড়ান। মাঠের উত্তর পশ্চিম প্রান্তে যে রাস্তাটি আছে, একটু গরু আসবেন আপনি বনপাড়ার থেকে, বনপাড়ার থেকে একটা বিশাল একটা গরু আসতেছে। গরুটা অনেক ভয়ানক। আমি বারবার সবাইকে বলছি, আপনার রাস্তাটা ক্লিয়ার করুন। এই মাত্র শোনা অত্যন্ত সুন্দর একটা গরু।
দর্শক, আমাদের মঞ্চে যারা প্রবেশ করছেন, আমাদের কিছু ভিআইপি গেস্ট আসতেছে। আমাদের মঞ্চতে কয়টা আসন খালি করুন, আমাদের মঞ্চে কয়েকটা আসন খালি করুন। আমাদের কিছু ভিআইপি গেস্ট আসতেছে, আমাদের মঞ্চটা একটু খালি করুন। সেটি দর্শক নিয়ে আসুন, নিয়ে আসুন।
আমাদের মাঠে একটা গরু প্রবেশ করবেন মাঠের উত্তর পশ্চিম প্রান্তে, বনপাড়ার থেকে গরু আসতেছে। গরু অত্যন্ত ভয়ানক। আমি বারবার সবাইকে বলছি রাস্তাটি ক্লিয়ার করার জন্য। আমার সামনে রাস্তা রাস্তাটি ক্লিয়ার করে রাখবেন, যেভাবে আমাদের রাস্তা গরু প্রবেশ করতে পারে মাঠের ভিতর। আর গরু প্রবেশ করবেন শারীরিক থেকে আজ প্রকারের গরু, যে গরুদের মাঠে আমাদের মাঠে অবস্থান করবেন কিছুক্ষণের ভিতরে। আমি সবাইকে বলবো, গরুটা অনেক ভয়ানক। আপনার যার যার যানবাহনের অবস্থা আপনার যার যার হাতে রাখবেন, কারো ক্ষয়ক্ষতি হলে কমিটির পক্ষ থেকে দায় থাকবে না। আমি সবাইকে বনপাড়ার থেকে মানিক বাবুর যে গরুটি আমার
তাদের যে সমস্ত লোক আছে ওই লোক ছাড়া ব্যতীত অন্য সব লোক বাইরে চলে যান, অন্য সব লোক বাইরে চলে যান। ভয়ঙ্কর পাঁচটি করেছে। এখন শুধু দর্শক, আমরা যে গরুটি দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গরুটি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মাঠের সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। দর্শক, দর্শক, আমাদের আসনগুলি একটু খালি করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের আসনগুলি খালি করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, এইমাত্র আমাদের এইমাত্র আমাদের মঞ্চে মঞ্চে প্রবেশ করলেন।
দিকে ছেড়ে দেওয়ার জন্য এমনটা আছে, কারণ যে কোনো মুহূর্তে মানুষের উপর আঘাত হতে পারে। সবাই বাড়িতে চলে যান। আমি বারবার আরেকটি গরু সারা রাত থেকে আজমুল গরু, সারা রাত থেকে আজমুল গরু এখন আমাদের মাঝে অবস্থান করবেন। রাস্তাটি ক্লিয়ার রাখার জন্য আমি সবাইকে অনুরোধ করে বলছি, রাস্তাটি ক্লিয়ার করুন। কারণ
মাঝে আরো উপস্থিত আছেন জয়শ্রী ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মিজান ভাই এবং আরো উপস্থিত আছেন এক নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি বাদল মাতবর এবং মঞ্চে আরো উপস্থিত আছেন আমাদের এক নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব সুবান মাহাকি এবং আরো মঞ্চে উপস্থিত আছেন জেলা চেয়ারম্যানের সদস্য হিসেবে যারা আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যে গরু দৌড় শুরু হচ্ছে, এই প্রতিযোগিতা কোনো গরুওয়ালাকে বলা হচ্ছে যে কোনো গরু কাশি ছেড়ে দিবেন না, কাশি ছেড়ে দিলে যদি কোনো ক্ষতি হয় তাহলে ওই দায়িত্ব আপনাদের নিতে হবে। ধন্যবাদ সকলকে।
শুধু দর্শক, আমি বিনীতভাবে অনুরোধ।